ঠিক না? সবাই না, অনেক এখানে আমি জানি, এখানে বিশেষ করে আমাদের গ্রামে এলাকায় মেকআপ টেকআপ কম মাখে, কিন্তু বাইরে একটু, হ্যাঁ। আর যাই হোক, এবার 4 নম্বর অঙ্ক চলে আসি নাকি? খুব হলো ওই, এবার 4 থেকে চ্যাপ্টার দেখ পুরোটা আমি বুঝিয়ে দিচ্ছি আজকে, মানে 3.1 শেষ করে দেবো। বেশি তো নেই, কম আছে তাই বলছে শেষ করে দেবো। 3.2 ধরা যাবে না, কালকে ধরবে। সত্য মিথ্যা নাকি? খাট্টার মিথ্যা। বৃত্ত একটি সমতলিক চিত্র। আচ্ছা, বৃত্ত কি সমতলিক? বৃত্ত কোনো ট্যাপসা থাকবে? আবড়া খাবড়া জায়গায় বৃত্ত হবে? হবে না। তাহলে বৃত্ত একটা সমান জায়গায় অঙ্কন করতে হবে, তাহলে সমতলিক একটা চিত্র। মনে করলাম আমি একটা বৃত্ত আঁকবো, তো বোল্ডারে আবড়া খাবড়া হয়ে আছে, ওখানে গিয়ে বৃত্ত আঁকা যাবে? যাবে না, ট্যাপসা হবে। বৃত্ত একটা সমান জায়গায় বরাবর জায়গায় অঙ্কন করতে হবে, তাই জন্য ভাববো এটা কি সমতলিক চিত্র। তার মানে কি এটা সত্য না মিথ্যা হবে? সত্য। পরেরটা, বৃত্তাংশ একটি সামান্তরিক ক্ষেত্র। বৃত্তাংশ বলতে কি? এটাও কি সমান সমান জায়গায় আঁকতে হবে, তাহলে এটাও কি হবে? সমান্তরিক ক্ষেত্র। বোঝা গেল? মানে এই পুরোটা মিলিয়ে কি একটা হয় ক্ষেত্রফল হয় তো, তাহলে সমান্তরিক কি হয় এটা? ক্ষেত্র। তার মানে এটাও কি হবে? সত্য। বৃত্তকলা একটি সমতলিক ক্ষেত্র, অবশ্যই এটাও সত্য, এটাও সমান জায়গায় থাকবে। এবার জ্যা একটি সরলরেখা, জ্যা মানে কি সোজাসুজি ভাবে থাকবে, ও কিছু বুঝবে না, সোজাই যাবে, তাই তো? তাহলে এটা কি হলো? সত্য। সরলরেখা মানে কি সোজাসুজি একটা দাগকেই সরলরেখা বলবো, তাই তো? তাহলে এটা কি হবে? সত্য। চাপ একটি সরলরেখাংশ। চাপ মানে কি এরকম টেরা থাকবে নাকি বলবো সরলরেখা হবে? হবে না, তার মানে এটা মিথ্যা, শেষ, মিথ্যাটা। তারপরে কত নম্বর? 6 নম্বর, একটি বৃত্তে সসীম সংখ্যক একই দৈর্ঘ্য জ্যা আছে। আচ্ছা, সসীম মানে কি? যার শেষ আছে। বলছে সসীম সংখ্যক একই দৈর্ঘ্য জ্যা, একটা বৃত্তে তো আমরা জানি যে বৃত্তের জ্যা ছোট বড় আছে, আছে না নাই? জ্যা যদি অঙ্কন করতে যায় এইভাবে হলো, একটা উপরে গেলে বড়, আর একটা উপরে গেলে বড়, এরকম যেতে যেতে যখন কেন্দ্র দিয়ে গেল সব থেকে বড়, তারপর আবার উপরে গেলে ছোট হতে লাগলো, তাই তো? এবার এইভাবে নিতে পারি, আবার এইভাবেও নিতে পারি, তাই তো? জ্যা তো অনেকটি আছে, সব জ্যা কি একই রকম? ছোট বড় জ্যা আছে। এখানে বলেছে কি একটি বৃত্তের সসীম মানে ওর শেষ আছে বলছে, 1 নম্বর ভুল। আর দ্বিতীয় নম্বর বলেছে কি একই দৈর্ঘ্যের জ্যা আছে, মানে 2 নম্বর ভুল, মানে দুটোই মিথ্যা। বোঝা গেল? দুদিকেই ভুল বলেছে।
হ্যাঁ, একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত অঙ্কন করা সম্ভব, এটাকে একদম ডাহা মিথ্যা। বোঝা গেল কি করে? একটা বিন্দু আছে, একটা বিন্দু দিয়ে আমি মনে করলাম একটা বৃত্ত আঁকলাম, ডাঙ্গা পুকুর খেলবো, পাবলিক চারো সাইডে ঘিরে ধরে আছে, আর একটা বৃত্ত আঁকবো, তাহলে ওইটা কেন্দ্রকে লক্ষ্য করে আর একটা বৃত্ত অঙ্কন করা যাবে না? তাহলে কয়টা বৃত্ত হলো? তাহলে এখানে তোরা খেলার পার্টিগুলো দাঁড়িয়ে থাকবে, পাবলিক তাও ভিড় করছে, আর একটা বৃত্ত আঁকবো, এই কেন্দ্র করে আর একটা বৃত্ত এঁকে দিলাম। এবার এমন বৃত্ত আঁকলাম সব মাঠ থেকে বাইর করে দেবো। তাহলে বৃত্ত একটা কেন্দ্রকে লক্ষ্য করে কয়টা বৃত্ত অঙ্কন করা সম্ভব? তিনটা না দুটা? অসংখ্য, যতটি মন আঁকা যাবে, তাই তো? তাহলে ওটাই বলেছে, এখানে বলেছে কি একটি নির্দিষ্ট বিন্দু, হ্যাঁ, একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত অঙ্কন করা সম্ভব, একদম মিথ্যা। বোঝা গেল? এগুলো কোশ্চিন বুঝে গেলে জীবনে বলবে না। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? তারপরে দুটি সর্বসম বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য সমান। দুটি কি বলেছে? সর্বসম মানে একই রকম দেখতে বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য কি হবে? সমান হবে। একই রকম বৃত্ত, সর্বসম মানে একই রকম বৃত্ত, হ্যাঁ একই রকম বৃত্ত, একই সমানই বৃত্ত, তার ব্যাসার্ধ দৈর্ঘ্য যা থাকবে ওটার ব্যাসার্ধ দৈর্ঘ্য তাই থাকবে, তার মানে কি হবে? সমান, সত্য। বোঝা গেল? কি হলো রে? কি বোঝা যাচ্ছে? কারো কোনো প্রশ্ন? এখান থেকে কারো কোনো প্রশ্ন আছে কি? ওই এদিকে বৃত্তর এখানে কোনো সূত্র পড়বে না, ঠিক আছে? তাহলে আমি যেটা দিচ্ছি এটা কি, তোরা শুধু বলবি এটা কি? জ্যা। এটুকু কি? এখান থেকে এটুকু আসলে ব্যাসার্ধ, এখান থেকে এদিকে গেলেও ব্যাসার্ধ, এটুকু জ্যা, এখান থেকে এটুকুটা, এখান থেকে এটুকুটা, এটা হলো কেন্দ্র থেকে একটা জ্যায়ের উপরে লম্ব, এখান থেকে পুরোটা আসলে হলো ব্যাসার্ধ। বোঝা গেল না গেল না? কেন্দ্র থেকে যদি পুরোটা যদি যেত বৃত্তচাপের কোনো এক জায়গায় টাচ করতাম সেটা হলো ব্যাসার্ধ, এখান থেকে এইটুকু হলো কি? বোঝা গেল? এটুকু ক্লিয়ার হয়েছে? মনে করলাম একটা জ্যায়ের দৈর্ঘ্য আছে কত?
8 দিলাম। এটা জ্যায়ের দৈর্ঘ্য আছে, কত আছে? 8। ওর ব্যাসার্ধ দৈর্ঘ্য দেওয়া আছে, বৃত্তটা ব্যাসার্ধ দৈর্ঘ্য কত আছে? 5 দেওয়া আছে। কত দেওয়া আছে? 5। এবার বলে দিয়েছে যে কেন্দ্র থেকে জ্যায়ের যে লম্ব মানে দূরত্বটা, এর মধ্যে দূরত্ব কত, এটা বলেছে কোশ্চেন। ওই সাবনু, তাহলে এইটুকু ব্যাসার্ধ দৈর্ঘ্য, ব্যাসার্ধ দৈর্ঘ্য বলেছে কত? 5। জ্যায়ের দৈর্ঘ্য বলেছে কত? 8। তাহলে আমরা একটা উপপাদ্য করেছি, কোনো কেন্দ্র থেকে জ্যায়ের উপরে লম্ব অঙ্কন হলে জ্যাটিকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। তার মানে কত? সমদ্বিখণ্ডিত মানে সমান দুই ভাগে ভাগ। তার মানে এটাও কত হবে? 4, এটা হবে 4, গোটা ছিল 8, তাহলে এটুকু হবে 4, এটুকু হবে 4, এটুকু হলো কত? 5। এখানে মানে লম্ব অঙ্কন করেছে, তার মানে এখানে কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে না? হবে না 90 ডিগ্রি? তাহলে 90 ডিগ্রি এটা হলো, এটা হলো ভূমি, এটা হলো অতি। ক্লিয়ার? ওই মেয়ে এদিকে, এটা লম্ব, এটা ভূমি, এটা অতি। তার মানে বের করতে হবে কি? লম্ব। তো লম্ব বের করার সূত্র কি ছিল? লম্ব সমান রুট আবার অতি স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। তাহলে অতি মানে কত? 5-এর স্কয়ার মাইনাস 4-এর স্কয়ার। 5-এর স্কয়ার কত হয়? 25, 4 স্কয়ার 16, 25 থেকে 16 বাদ